বরগুনা জেলার পাথরঘাটা থানাধীন বিষখালী নদী এলাকায় চাঞ্চল্যকর ক্লুসেদ রোকসানা হত্যাকাণ্ডের জড়িত তদন্তে প্রাপ্ত সন্দিগ্ধ আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। গত আটাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকালে বরগুনা জেলার পাথরঘাটা থানাধীন বিষখালী নদীর পাড় এলাকায় স্থানীয় লোকজন এক অজ্ঞাতনামা নারী পঁয়তাল্লিশ মৃতদেহ দেখতে পায়। এরপর স্থানীয় লোকজন পাথরঘাটা থানায় খবর দিলে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অজ্ঞাতনামা নারীর মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে উক্ত এলাকার গ্রাম পুলিশ মোহাম্মদ খলিলুর রহমান হাওলাদার বাদী হয়ে বরগুনা জেলার পাথরঘাটা থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করেন। অপমৃত্যু মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্তকালে ভিকটিম নারীর নাম রোকসানা বলে শনাক্ত করেন এবং তদন্তে এটি একটি হত্যাকাণ্ডের ঘটনা বলে প্রতীয়মান হয়। পরবর্তীতে মামলার তদন্তকারী কর্মকর্তা হত্যাকাণ্ডে জড়িত তদন্তে প্রাপ্ত সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শাহজাদা ছেচল্লিশকে গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব দশ ব্যাটালিয়ন অধিনায়ক বরাবর একটি অভিযাচন পত্র প্রেরণ করে। এরই ধারাবাহিকতায় র্যাব দশ হত্যাকাণ্ডের তদন্তপ্রাপ্ত আসামিকে গতকাল পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে তথ্য প্রযুক্তির সহায়তায় এবং র্যাব এক এর সহযোগিতায় রাজধানীর কদমতলী থানাধীন গ্যাস রোড এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করে এবং আসামিকে গ্রেপ্তার করে। আসামির নাম মোহাম্মদ শাহজাদা। গ্রেপ্তারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন।